আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আজকে আপনাদের নিয়ে আসলাম মূলা চাষের জমিতে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি মূলার বীজ বপন পদ্ধতি, মূলার চারাই কোন ধরনের আগাছানাশক ব্যবহার করবেন। এখন মূলার বয়স বত্রিশ দিন হয়ে গেছে, অলরেডি গাছের নিচে দেখুন মূলা নেমেছে। এই সময় জমিতে কি করণীয়, আপনাদের কোন ভুল করলে আপনাদের মূলার গায়ে স্পট পড়বে এবং মূলা দাগি হয়ে যাবে, মূলা গাছের পাতায় পচা লাগবে, এই বিষয়ে আলোচনা করব। সেটি হলো, যখন মূলা গাছে মূলা এইরকমভাবে নেমে যাবে তখন আপনারা আপনাদের জমিতে কোনো রকম কোনো রকম সার দেবেন না, মূলা গাছে কোনো সার দেবেন না। মূলা নামার আগে ফসফাইড বলেন, ডিএপি বলেন, ফস পটাশ বলেন, ইউরিয়া বলেন, সমস্ত সার দিয়ে দেবেন। গাছে যখন অলরেডি মূলা হয়ে যাবে তখন আর আপনারা মূলা গাছে কোনো সার ব্যবহার করতে পারবেন না। সাথে মূলা যদি বেড পদ্ধতিতে থাকে, আপনি এমনভাবে জমিতে ছ্যাঁকা দেবেন যাতে ছ্যাঁকা দিলে পানিটা আজকের ভিতরে নেমে যায়, যাতে পানি বেঁধে না থাকে। বেডের ভিতরে পানি দেবেন, আস্তে আস্তে রসে গাছের গোড়ায় পানি উঠবে। আর যদি আপনি এইভাবে ছাঁকা না দিয়ে পুরা ভুঁই জমিতে ছাঁকা দিয়ে দেন, আপনার মূলার গায়ে স্পট চলে আসবে। মূলত আমরা যেইভাবেই ট্রাই করি, আমি আট থেকে দশ বছরের একটা মূলা চাষের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা জানি মূলার গায়ে স্পট পড়ে। মূলার গায়ে স্পট পড়ার জন্য বিভিন্ন কীটনাশক কথা আপনার বলবে, বলবে দানা কীটনাশক ব্যবহার করেন, আপনি রাগবি কীটনাশক ব্যবহার করেন অথবা কার্বোফুরান ব্যবহার করেন, আপনি যেইটাই ব্যবহার করেন, মূলো যখন অলরেডি নেমে যাবে, মূলো যখন নামে মূলোর গা থাকে নরম, ওই সময় যদি জমিতে আপনি সেচ দেন, মাটির যে নোনা অথবা মাটিতেই মূলো খায় অরিজিনাল, কাদা অবস্থায় মূলোর গায়ে পচা লেগে গায়ে গর্ত গর্ত হয়ে যাবে। আপনি ছ্যাঁকা দিলেই আপনার মূলো দাগ হয়ে যাবে। আর যদি আপনি ছ্যাঁকা না দেন, মূলো গাছ যখন এইভাবে বেঁধে থাকবে, ওর ভিতরে মাটিতে জো আসবে কড়া অবস্থায়, ওপর বৃষ্টি হলে কোনো সমস্যা নেই। আর যদি বেড পদ্ধতি থাকে, আপনি বেডের ভিতরে পানি দেবেন, মূলা গাছের গোড়ায় যেন পানি না ওঠে, তাহলে আপনার মূলো ভালো থাকবে। শুকনো জায়গায় থাকলে আপনার মূলোয় কোনো স্পট পড়বে না। আরেকটা বিষয়, যখন আপনার মূলো এইরকমভাবে গাছ হয়ে যাবে, প্রচুর বেঁধে যাবে, তখন আপনার মূলো একটা পচা রোগ লাগতে পারে। এই পচা রোগ কীভাবে লাগবে সেটা আপনাদের দেখা। এই দেখুন, এইভাবে আপনার জমিতে পচা লাগতে পারে। আমার পুরো জমির ভিতরে শুধু অল্প একটু জায়গায় এই রোগটা লেগেছে। এই রোগ যখন লাগবে তখন আপনারা মূলোর জমিতে প্রতি লিটার পানিতে এক মিলি হারে সিনজেন্টার অ্যামিস্টার টপ এবং বাইরের অ্যান্টাকল প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে একত্রে মিক্সড করে আপনারা জমিতে দুইটার দিকে, দুইটা থেকে তিনটার ভিতরে পড়ন্ত অবস্থায় হালকা হালকা রোদ থাকবে, এই মুহূর্তে স্প্রে করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই রোগ আপনাদের মুক্তি হয়ে যাবে এবং মূলা গাছগুলো এরকম সুন্দর থাকবে, সতেজ, কোনো দাগ থাকবে না কো। গাছগুলো চকচক করবে, পর্যাপ্ত পরিমাণ মূলা হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।